শ্রদ্ধা, সম্মান, যত্ন, এই কয়েকটা জিনিস যার ভিতরে আছে, বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা আর যত্ন, এই কয়েকটা জিনিস যার ভিতরে আছে সে অনেক হ্যাপি। তো এই জন্য বলি যে এই কয়েকটা জিনিস থাকতে হবে ভালোবাসার মধ্যে, এই কয়েকটা জিনিস থাকতে হবে, না থাকলে সে ভালোবাসা ভালোবাসাই না। তো এই কয়েকটা জিনিস অবশ্যই রাখবেন। ভালোবাসার মাঝে ঝড় তুফান আসবে, ঝগড়া বিবাদ হবেই, রাগ অভিমান হবে। এই নয় যে ভালোবাসার মানুষটাকে হাতটা ছেড়ে দিবেন, ভালোবাসার মানুষটাকে হাত ছেড়ে দিয়ে চলে যাবেন, এটা না। এটার মানে কিন্তু ভালোবাসা না, এটার মানে কিন্তু ভালোবাসা না। ভালোবাসাটা এমন যে যত্ন, শ্রদ্ধা, বিশ্বাস সবই থাকতে হবে, তো এটাই বলি। এদিকে জ্যাম লাগে গেছে মামা।